Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ চোদ্দোই জুলাই সর্বপ্রথম আমরা দেখে নেব উপগ্রহ চিত্রে ভারতবর্ষের বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কীরূপ রয়েছে। ভারতবর্ষের উত্তরের দিকে তাকালে এই সময় মেঘমুক্ত আকাশ চোখে পড়বে। এছাড়া মধ্যভাগ এবং পশ্চিম ভাগেও তেমন আকাশে মেঘ নেই, সেখানে পরিষ্কার আকাশ রয়েছে। দক্ষিণ ভারতের দিকে তাকালে দেখা যাবে সেখানে হালকা মেঘ থাকলেও এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাত ঘটছে না। কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু সেভাবে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। এবার পূর্ব ভারতের দিকে তাকালে দেখতে পাবো পশ্চিমবঙ্গের আকাশও হালকা মেঘে ঢাকা, কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে ঘটছে না কোথাও। আবার উত্তর পূর্ব ভারতের দিকে তাকালে দেখতে পাওয়া যাবে সেখানে কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত ঘটছে এই অঞ্চলগুলোতে, এবং এখানে ভারী মেঘ উপস্থিত রয়েছে। এবারে দেখে নেব ভারতবর্ষের বিভিন্ন শহরগুলিতে বর্তমানে তাপমাত্রা কেমন রয়েছে। প্রথমে দেখব নিউ দিল্লি। নিউ দিল্লিতে রয়েছে থার্টি ফোর ডিগ্রি, আহমেদাবাদে রয়েছে থার্টি ওয়ান ডিগ্রি, মুম্বাইতে রয়েছে টোয়েন্টি এইট, নাগপুরে থার্টি, হায়দ্রাবাদে টোয়েন্টি সিক্স ডিগ্রি আর বেঙ্গালুরুতে রয়েছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি। আবার এদিকে কলকাতায় তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে থার্টি থ্রি আর ঢাকাতে রয়েছে থার্টি থ্রি। এবার দেখব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি সম্পর্কে কী সতর্কবার্তা দিয়েছে। চোদ্দোই জুলাই পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক মানচিত্র লক্ষ্য করলে দেখা যাবে আলিপুরদুয়ার এই অঞ্চল এবং দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তাকালে পুরো অঞ্চলটাই দেখা যাচ্ছে সবুজ কালার, অর্থাৎ এখানে কোনো সতর্কতা জারি করা হয়নি। হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে ঘটতে পারে, কিন্তু সেভাবে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাই আবহাওয়া দপ্তর থেকে কোনোরূপ সতর্কতা জারি করা হয়নি। এই ছিল আবহাওয়ার তথ্য। আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।